নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার নতুন ভিডিও হয়েছে আজকে নুডলস রান্না করব, সবজি দিয়া মাংস দিয়া কিভাবে রান্না করি সেটাই দেখাবো। আর হয়েছে সকল প্রিয় ভাই বোনদের বলি, যারা যারা আমার ভিডিওটা দেখে কমেন্ট করেন ধন্যবাদ, আর যারা না করেন তারা একটু কমেন্ট করবেন, বেশি বেশি একটু ফলো দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে আমি নুডলসের সব কিছু কাইটে নিচ্ছি, আর এখানে মাংস সস দিয়ে মাখাই নিচ্ছি, একটু আদা রসুন দিয়া। এখন আমি একটু মাংসটা আগে ভালো মতন ভাইজা নেব, আর মাংসটা তো কাঁচা খাওয়া যাবে না, এই জন্য একটু ভালো মতন একটু অনেকক্ষণ করে ভাইজা নেব। তারপরে এটার মধ্যে একটা ডিম দিয়ে দিব। আর যেহেতু নুডলস দুই প্যাকেট রান্না করতে আছি, এই জন্য আমি ডিমটা আলাদা ভাজলাম না, এটার সাথেই দিয়ে দেবো, যেহেতু নিজেই খাবো। আর রেসিপি হইবে আমি আলাদা কীভাবে রান্না করতাম সেটাই দেখাইতাম। আর যেহেতু নিজে প্রতিদিন রান্না করি নিজেই খাই, সেটাই দেখাইলাম আপনাদের সাথে। এই যে ডিমটা দিয়েও দিলাম পাশে। ডিমটা ভাজা হয়ে গেলে সবজিগুলো এক এক দিয়ে একটু ভাজা করবো। আবার আমি সবজিগুলো একদম কাঁচা কাঁচা রাখি, নুডলসের সবজিগুলো কাঁচা কাঁচা রাখবে, খাইতে অনেক মজা লাগে। কে কে পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর সবাই ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন, একটু ফলো দিবেন, একটু ভালো লাগবে শেয়ার করে দেবেন। এখানে টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো আমি মোটা মোটা করে দিছি, আমি সবসময় মোটা মোটা করে দেই নুডলসে। আর যাই হোক সবজিগুলো দিয়ে দিতে আসি না, পেঁয়াজ পাতা আছে, একটু পাতাকপি আছে, গাজর আছে, ধনিয়া পাতা দিয়ে নামাবো। যাই হোক এখন একটু হালকা ভাজিয়ে নেবো, একটু টমেটো সস দেবো এটার মধ্যে, তারপরে দিব একটু চিনি। আর নুডলসের মধ্যে একটু চিনি দিতে, চাইনিজ বলতে একটু চিনি না হলে স্বাদ লাগে না। এখন একদম নাড়াচাড়া ভালো মতন সুন্দর মতন করে একটু ভাজিয়ে নেবো, একদম রো হিটে না, তাড়াতাড়ি হিট বাড়াইয়া তারপর ভাজতে হইবে। আর নুডলস রান্না করার একটা স্বাদ আছে, নুডলস তো কম বেশি আমরা সবাই রান্না করতে আছি। আর এভাবে নুডলস রান্না করলে অনেক মজা হয়, সবাই কিন্তু একবারই করবেন। আর আমি এখানে ম্যাগি নুডলসটাই নিয়েছি, আর ম্যাগি নুডলসটাই করবো, এটা কিন্তু যার ম্যাগি নুডলস যেটা এটাই। আর যাই হোক আমি নুডলসটাও এখন দিয়ে দেবো, আগে মশলাটি দিয়ে দিতে আছে, আর ম্যাগি মশলাটাও দিয়ে দিতে আছে। আর আমি অনেকগুলো কাঁচামরিচ দিছি, এখানে আমি দুই প্যাকেট সস টমেটো সসও দিয়ে দিতে আসি, এইটা কিন্তু দ্বিগুণ স্বাদ বাড়াই দেয়। আমি টমেটোও দিছি, টমেটো সসও দিছি। আর আমি সস আর টমেটো এগুলো খুব বেশি পছন্দ করি, আমার ভিডিওতে দেখবেন সবসময় এগুলো নেই। যাই হোক কারা কারা পছন্দ করেন আর আমার ভিডিও কারা কারা ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা আমার ভিডিওটা দেখে ধাক্কা দিয়ে যান গা, সেই ভাই বোনদের বলি একটু কমেন্ট করে যাইবেন দয়া করে, আর একটু ফলো দিবেন, বোনের ভিডিওটা একটু দেখবেন, এইটাই তো কথা বলেন। আর আমার কিন্তু লাল বাতি একদম ধরে রয়েছে কতদিন থেকে, লাল বাতি আর কমেই না। সবাই একটু যদি পারেন একটু বেশি বেশি কমেন্ট করবেন, আমাকে একটু ফলো দেবেন। এখানে আমি চিনিও দিয়ে দিলাম, এই ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া দিয়ে নুডলসটা নামাই ফেলবো। অসাধারণ কিন্তু একটা নুডলস বানাই ফেলাইছি।
আর আমি এই শীতের সময় এই নুডলস টুডলস বেশি পছন্দ করি। শীতের ঠান্ডায় আমার অন্য ভাত টাত বেশি ভালো লাগে না, আমার কাছে এইগুলো বেশি ভালো লাগে। যাই হোক, প্রতিদিন তো একটা বেশি খাবার দেখা যায় না, আর একটা মানুষ তো অনেক খাবার খাওয়াও যায় না, অপচয় করা তো আল্লাহ অপছন্দ করে না, এই জন্য কম কম বানাই, কম কম দেখে। এখানে আমি ফ্রিজ থেকে চা আতপ চাল বাইর করে নিয়েছি। আতপ চাল তো না, সিদ্ধ চালের গুঁড়া ভাপা পিঠা বানানোর জন্য। এখন আমি দুই তিনটা ভাপা পিঠা বানাবো। এখানে আমি সবসময় ছানা ভাপা পিঠাটাই খাই, এনে বেশি করে ছানা দিয়ে দিছি। এখন নারকেল দিয়ে দিতে আসছি, আর মিঠা দেবো। আর মিঠাটা কম দেবো, যেহেতু ছানার মধ্যে মিঠা আছে। আর এই চালের গুঁড়াটার মধ্যে কিন্তু পাউডার দুধও মিশানো আছে, এই জন্য এত পরিমাণে মজা লাগে। কে কে পছন্দ করেন আমার এরকম ভাপা পিঠা যদি পছন্দ করেন একবার বানাই খাবেন। আর এই দেখেন ছানা, আমি এক কেজি ছানা নিয়ে আসছিলাম, সেই জন্য আমি এখন যখন মন চায় তখন বানাই খাই। আমি প্রতিদিনই যখন ভালো লাগে তখন একটু একটু করে বানাই খাই, আমি প্রতিদিন বেশি করে বানাই থুই না, দুই তিনটা বানাই।